Hello students, welcome to Cine Classroom. আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে পশ্চিমবঙ্গ সরকারের একটা ইম্পর্ট্যান্ট চাকরির ওয়্যারঅ্যাবাউট সম্পর্কে বলবো। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন যে কয়েকটা পরীক্ষা নেয় তাদের মধ্যে one of the most important এবং প্রেস্টিজিয়াস সার্ভিস হচ্ছে মিসলেনিয়াস সার্ভিস। সেই মিসলেনিয়াস সার্ভিস সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে এই ভিডিওতে। তো দেখে নেওয়া যাক এই পরীক্ষার তোমাদের কি কি জানতে হবে, অর্থাৎ পরীক্ষার প্যাটার্ন কীরকম, পরীক্ষা দিয়ে তোমরা কোন কোন পদে জয়েন করতে পারবে, তার স্যালারি কীরকম হবে, কোথায় পোস্টিং পাবে, কত দূর প্রমোশন পাবে, সব কিছু রয়েছে এই ভিডিওতে। তো চলো আমরা এই ভিডিওটা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাই। তো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এই মিসলেনিয়াস পরীক্ষাটা নিয়ে থাকে। কম বেশি দু তিন বছর বা চার বছর অন্তর অন্তর এই মিসলেনিয়াস পরীক্ষা কিন্তু Paschimbanga Public Service Commission regularly conduct করে। তো এই পরীক্ষার যে মিনিমাম বয়সসীমা, বয়সসীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত পরীক্ষা দেওয়া যায় এবং ওবিসিদের ক্ষেত্রে তিন বছর এবং এসসি এসটি হলে পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাওয়া যায়। শিক্ষাগত যোগ্যতা কিন্তু যে কোনো শাখায় স্নাতক, অর্থাৎ গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, সে সে তুমি মাস্টার্স করো, পিএইচডি করো, নর্মাল গ্র্যাজুয়েট হও, পাস কোর্সের গ্র্যাজুয়েট হও, তুমি কিন্তু মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষায় বসতে পারবে। এবার প্রশ্ন হচ্ছে স্যালারি কত? পশ্চিমবঙ্গ সরকারের one of the most prestigious service হওয়ার কারণে এই চাকরিটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের গ্রুপ বি অফিসারের চাকরি, তাই এখানে কিন্তু স্যালারিটা কিন্তু যথেষ্ট সম্মানজনক এবং ভালো। এপ্রিল দু হাজার পঁচিশ নতুন ডিএ অ্যামাউন্ট অনুযায়ী এ স্যালারি হচ্ছে দশ নম্বর স্কেলের ক্ষেত্রে একচল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা এবং নয় নম্বর স্কেলের ক্ষেত্রে সাঁইত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা। অর্থাৎ মিসলেনিয়াস সার্ভিসে বিভিন্ন রকমের স্কেলে চাকরি আছে, তাই ন নম্বর এবং দশ নম্বর স্কেলে পশ্চিমবঙ্গ সরকারের গ্রুপ বি অফিসাররা বিলং করেন, সেই দুটো স্কেলে কিন্তু এই চাকরিটা পাওয়া যায়। তাই গ্রুপ বি এর জন্য ন নম্বর স্কেলের স্যালারি হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা মতো এবং দশ নম্বর স্কেলের স্যালারি হচ্ছে একচল্লিশ হাজার টাকা মতো। তো এই স্যালারিটা কিন্তু মিসলেনিয়াস সার্ভিসে জয়েন করলে শুরুতে পাওয়া যায়। এবার দেখে নেওয়া যাক যে পরীক্ষাতে কি কি রয়েছে, সিলেবাসে কি কি রয়েছে, আমাদেরকে মিসলেনিয়াস সার্ভিস দিতে গেলে কোন কোন টপিক বা কি কত নম্বরের পরীক্ষা দিতে হবে। তো তিনটে ভাগে পরীক্ষাটা হয়। নাম্বার ওয়ান প্রিলিমস পরীক্ষা, যার পূর্ণ মান হচ্ছে দুশো, সময় দেওয়া হয় দেড় ঘন্টা। এবার এই দুশো নম্বরের জন্য কিন্তু প্রশ্নের সংখ্যা হচ্ছে একশোটা, প্রত্যেকটা প্রশ্নে দুই নাম্বার করে বরাদ্দ থাকে। তো তার মধ্যে জেনারেল নলেজ এবং জেনারেল স্টাডিজ মিলিয়ে থাকে পঁচাত্তরটা প্রশ্ন, যেখান থেকে দুই নাম্বার করে টোটাল দেড়শো নম্বর, এবং অঙ্ক কোশ্চেন বা ম্যাথামেটিক্সের কোশ্চেন থাকে পঁচিশটা, তাতে দুই নাম্বার করে পঞ্চাশ নম্বর, টোটাল দুশো নাম্বারের প্রশ্ন আমাদেরকে অ্যাটেম্প করতে হয় এবং সময় বরাদ্দ কিন্তু দেড় ঘন্টা।
তারপরে আসে মেন এক্সামিনেশন। মেন এক্সামিনেশনের ক্ষেত্রে কিন্তু তিনটে পেপার আমাদেরকে পরীক্ষা দিতে হয়, যার টোটাল পূর্ণমান হচ্ছে ফোর ফিফটি। তবে এখানে বলে রাখা ভালো যে প্রিলিমিনারি পরীক্ষাটা কিন্তু জাস্ট কোয়ালিফাইং ইন নেচার, তার নাম্বারটা কিন্তু মেন পরীক্ষার সঙ্গে যোগ হয় না। তো মেন পরীক্ষায় সাড়ে চারশো নম্বরের পরীক্ষা দিতে গেলে আমাদেরকে তিনটে পেপার দিতে হয় এবং এই তিনটে পেপার কিন্তু প্রিলিমসের মতো এমসিকিউ প্যাটার্ন নয়, হার্ডকোর ডেসক্রিপটিভ পেপার, অর্থাৎ কনভেনশনাল টাইপ উত্তর আমাদেরকে লিখতে হয়। তার জন্য কি কি পেপার রয়েছে? এক নম্বর রয়েছে ডেসক্রিপটিভ বাংলা, যার পূর্ণমান হচ্ছে দেড়শো, সময় দেওয়া হয় দেড় ঘন্টা। আবার তারপরের পেপার হচ্ছে ডেসক্রিপটিভ ইংলিশ, পূর্ণমান দেড়শো, সময় দেওয়া হচ্ছে দেড় ঘন্টা। কিন্তু পেপার থ্রি সে তার মধ্যে রয়েছে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক, পূর্ণমান দেড়শো। ভাগটা কিভাবে হয় না, জেনারেল স্টাডিজ বা জেনারেল নলেজের জন্য রয়েছে একশো নম্বর এবং সেই একই পেপারের গ্রুপ বিতে অ্যারিথমেটিকের জন্য বরাদ্দ আছে পঞ্চাশ নম্বর। টোটাল দেড়শো নম্বরের পেপার থ্রি পরীক্ষার জন্য সময় বরাদ্দ আছে আড়াই ঘন্টা। এবার বক্তব্য কি স্যার, পরীক্ষাগুলো কি একই দিনে হবে? একই দিনে মাঝে গ্যাপ দিয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত সাড়ে চারশো নম্বরের পরীক্ষা এক টানা দিতে হয়। এইটা কিন্তু আমাদের মানে এই মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষাটা অন্যান্য পরীক্ষার থেকে এখানেই আলাদা যে ডেসক্রিপটিভ পেপারটা প্রথমত মেন্স মানে কনভেনশনাল টাইপ পেপার, আমাদেরকে মেন পরীক্ষাটা লিখে লিখে দিতে হবে। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে ডাব্লিউবিসিএস পরীক্ষারও মেন পরীক্ষা অনেক দিন ধরে হয়, কিন্তু মিসলেনিয়াস সার্ভিসের মেন পরীক্ষা কিন্তু একদিনে হয়। তারপর তিন নম্বর স্টেপ হচ্ছে পার্সোনালিটি টেস্ট, যার পূর্ণমান হচ্ছে একশো। এবার এখানে কিন্তু বলে রাখা ভালো যে মেন পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট এই দুটো পরীক্ষার নাম্বারকে একসঙ্গে অ্যাড করে out of five hundred fifty আমি কত পাচ্ছি তার ওপরে কাট অফ ডিপেন্ড করে। তো এই তিনটে স্টেপে কিন্তু মিসলেনিয়াস পরীক্ষাটা আমাদেরকে দিতে হয় এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য পার্টিকুলারলি মেন পরীক্ষার জন্য কিন্তু যথেষ্ট হার্ডকোর প্রিপারেশনের প্রয়োজন পড়ে। তাহলে এই চলে গেল তোমাদের পরীক্ষার তথ্য। এবার আমাদের যেটা মেন প্রশ্ন তোমাদের মনে জাগে যে মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে আমরা জয়েন করব কোথায়, আমরা কোন পোস্টে চাকরি করব, আমরা কত দূর পর্যন্ত প্রমোশন পেতে পারি। মিসলেনিয়াস পরীক্ষা দিয়ে প্রায় উনিশখানা সার্ভিসে জয়েন করা যায়। সবকটা সার্ভিসের তথ্য এখানে স্থানাভাবে লেখা নেই, কিন্তু যে কটা সার্ভিস সব থেকে ভালো ওই উনিশখানা সার্ভিসের মধ্যে, ভালো খারাপ সেটা আপেক্ষিক বিষয়, কারণ চাকরি একটা ছেলে বা মেয়ে যেখানে পাবে, পশ্চিমবঙ্গ সরকারের আর্থসামাজিক পরিস্থিতির ওপর দাঁড়িয়ে একটা চাকরি এই মুহূর্তে খুব ইম্পর্টেন্ট। তাই কোনো চাকরি কোনো পোস্ট ছোট নয়, কিন্তু প্রমোশন অ্যাসপেক্ট, পোস্টিং এবং সম্মান, কাজের ধারা ইত্যাদি প্রভৃতি অনুযায়ী এই কয়েকটা পোস্ট কিন্তু ভয়ানক ইম্পর্টেন্ট। আমি আমি এখানে আগে বলেছিলাম যে মিসলেনিয়াস সার্ভিসের স্যালারি স্কেলটা দুভাগে ভাগ করা থাকে। তো কিছু সার্ভিস রয়েছে যা পশ্চিমবঙ্গ সরকারের যে রোপা রয়েছে, অর্থাৎ পে কমিশনের যে রুল রয়েছে সেইটা অনুযায়ী স্কেল নাম্বার টেন অর্থাৎ প্রিভিয়াস উনচল্লিশশো গ্রেড পেতে বিলং করে।
আবার কিছু সার্ভিস রয়েছে স্কেল নাম্বার নাইন অর্থাৎ প্রিভিয়াস ছত্রিশশো গ্রেড পেতে বিলং করে। তবে প্রত্যেকটা সার্ভিসই কিন্তু আমাদের এখানে গ্রুপ বি সার্ভিস, প্রত্যেকটা সার্ভিস কিন্তু গ্রুপ বি অর্থাৎ এক্সটেনশন অফিসারের চাকরি। তো দেখে নেওয়া যাক যে ইম্পর্টেন্স অনুযায়ী ভালো ভালো পোস্টগুলো কোনগুলো। সব থেকে ভালো পোস্ট অর্থাৎ প্রমোশন অ্যাসপেক্ট অনুযায়ী সব থেকে ভালো পোস্ট যদি মিসলেনিয়াসে বলা হয় তার নাম হচ্ছে রেভিনিউ ইন্সপেক্টর। তারপর রয়েছে সাবঅর্ডিনেট লেবার সার্ভিস বা ইন্সপেক্টর অফ মিনিমাম ওয়েজেস, তারপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার, রয়েছে ব্লক ইউথ অফিসার, রয়েছে ব্লক ওয়েলফেয়ার অফিসার, তারপরে আছে ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার, রয়েছে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার অফিসার, রয়েছে কনজিউমার ওয়েলফেয়ার অফিসার, তা তারপরেও কিন্তু আরো আরো অনেক কিছু আছে। তো এই কয়েকটা সার্ভিস কিন্তু প্রমোশনের নিরিখে যথেষ্ট ভালো। তবে আবার রিপিট করছি, উনিশটা চাকরি রয়েছে, উনিশটা পোস্টে এখানে পোস্টিং হয়। চাকরি হিসেবে প্রত্যেকটা পোস্টে তুমি সেম কোয়ালিটি মাইনে পাবে, সেম ক্যাটাগরির মানে মানে ক্ষমতা তুমি বিলং করবে। কিন্তু আমাদেরকে তো মানে শুধু চাকরি করতে গেলে আমাদেরকে সবটুকু জেনে যাওয়া দরকার যে আমার কোন সার্ভিসে পোস্টিং পেলে আমার কেরিয়ার গ্রোথটাও ভালো হবে। এবার চলে আসবো হচ্ছে পোস্টিং কোথায় হয়। মিসলেনিয়াস সার্ভিসের মেজরিটি পোস্টিং কিন্তু ব্লক অফিসে হয়ে থাকে। বেশিরভাগ মিসলেনিয়াস সার্ভিস অফিসার কয়েকটা বাদে, যেমন কনজিউমার ওয়েলফেয়ার বলো বা হচ্ছে ব্লক ইউথ অফিসার বলো ইত্যাদি প্রভৃতিগুলোকে বাদ দিলে ডাইরেক্টলি প্রায় প্রত্যেকটি মিসলেনিয়াস অফিসারকে বিডিও বা ডিএমডিসির কাছে রিপোর্ট করতে হয় এবং তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্লকের এক্সটেনশন অফিসার হিসেবে কাজ করেন। তাই মেজরিটি পোস্টিং কিন্তু ব্লক অফিসে হয়ে থাকে। কিছু পোস্টিং সাব ডিভিশন অফিসে হয়, কিছু পোস্টিং ডিএম অফিসে বা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে হয়ে থাকে এবং খুব সামান্য ক্ষেত্রে কলকাতা এবং তার আশেপাশের অফিসগুলোতে পোস্টিং হয়। এই হচ্ছে মিসলেনিয়াস সার্ভিসের পোস্টিং প্রেফারেন্স। প্রেফারেন্স কিছু থাকে না, চাকরির ধারা অনুযায়ী ভ্যাকেন্সি অনুযায়ী আমাদের কিন্তু পোস্টিংগুলো এখানে করা হয়ে থাকে। সবার শেষে চলে আসবো যে কোন সার্ভিস থেকে মোটামুটি কত দূর প্রমোশন পাওয়া যায়। তো এখানে প্রমোশন ব্যাপারটা নির্দিষ্ট নয়, পেন অ্যান্ড পেপারের প্রমোশনটুকু নিয়ে আমরা এখানে কথা বলবো। তবে নর্মালি প্রমোশনটা পরীক্ষার র্যাঙ্কিং, ভ্যাকেন্সি, ক্যাটেগরি, তোমার কতদিন সার্ভিস রয়েছে তার উপরে কিন্তু ডিপেন্ড করে। তবুও প্রমোশন অ্যাসপেক্ট ভালো যেগুলোতে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলে নিই। সব থেকে ভালো প্রমোশন অ্যাসপেক্ট রয়েছে রেভিনিউ ইন্সপেক্টর সার্ভিসে। সেখান থেকে কিন্তু বিএলআরও পর্যন্ত প্রমোশন পাওয়া যায় এবং বারো থেকে ষোলো বছর চাকরি করলে W B C S group C revenue officer পদে প্রমোশন পাওয়ার সুযোগ রয়েছে। তারপরে চলে আসবো সাবঅর্ডিনেট লেবার সার্ভিস বা ইন্সপেক্টর অফ মিনিমাম ওয়েজেস। এই inspector of minimum wages miscellaneous সার্ভিসের একমাত্র চাকরি যেখান থেকে মোটামুটি একটা certain service life twenty five twenty eight thirty year service life থাকলে যে কোনো একজন মানে ইন্সপেক্টর অফ মিনিমাম ওয়েজেস পদে জয়েন করে ডাব্লিউবিসিএস গ্রুপ এ পদে প্রমোশন পেতে পারেন। অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার বা এএলসি বলা হয়, কারোর হাতে যদি পঁচিশ থেকে সাতাশ বছর সার্ভিস লাইফ থাকে তিনি কিন্তু ইন্সপেক্টর অফ মিনিমাম ওয়েজেস পদ থেকে assistant labour commissioner W B C S group A ষোলো নম্বর স্কেলে চুয়ান্নশো গ্রেড পেতে প্রমোশন পেতে পারবেন। তারপর চলে আসবো অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার। এই চাকরিটা কিন্তু ভীষণ ওয়াইড একটা চাকরি, ব্লকের একটা ইম্পর্টেন্ট পোস্ট এখানে হোল্ড করে। Minimum joint B D O W B C S group C র্যাঙ্কে প্রমোশন হয়। তাছাড়াও কিন্তু সুযোগ থাকলে ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর অর্থাৎ ডিএমডিসি পদে প্রমোশন কিন্তু হয়ে থাকে, অর্থাৎ বিডিওর ভূমিকা পালন করতেও হতে পারে। প্রমোশন অ্যাসপেক্ট কিন্তু সেই কথা বলে। তারপর চলে আসবো কনজিউমার ওয়েলফেয়ার অফিসার। এদের পোস্টিং কিন্তু ব্লকে হয় না, নর্মালি কনজিউমার দপ্তরের হেডকোয়ার্টার সেখানেই এদের প্রমোশন হয়ে থাকে বা বিভিন্ন রেঞ্জে প্রমোশন পোস্টিং হয়ে থাকে। তো এখান থেকে কিন্তু খাতায় কলমে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদ পর্যন্ত প্রমোশন রয়েছে। কনজিউমার ওয়েলফেয়ার অফিসারের পর কিন্তু Deputy assistant director W B C S group C পদে প্রমোশন পাওয়ার স্কোপ থাকে। তারপরে assistant director W B C S group A পদে প্রমোশন পাওয়ার স্কোপ রয়েছে। তারপরে চলে আসবো ব্লক ডেভেলপমেন্ট অফিসারে, ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার। তো ব্লক ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার থেকে কিন্তু sub divisional disaster management officer বা ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসার পর্যন্ত প্রমোশন পাওয়া যায়। অর্থাৎ এখানেও কিন্তু W B C S group A equivalent service পর্যন্ত প্রমোশন পাওয়ার সুযোগ রয়েছে। কিন্তু এই কটা বাদ দিলে মিসলেনিয়াস সার্ভিসের অন্যান্য যত সার্ভিস রয়েছে তাতে কিন্তু এত ভালো পেন অ্যান্ড পেপারেও প্রমোশন নেই, কারণ মিসলেনিয়াস সার্ভিসে ইনিশিয়াল স্যালারি স্কেলটা যথেষ্ট হাই, সেখান থেকে পশ্চিমবঙ্গ সরকারের রুল অনুযায়ী স্কেল মাঝে মধ্যেই চেঞ্জ হয়ে থাকে, কিন্তু প্রমোশন অ্যাসপেক্ট যে কটা এখানে বলা হচ্ছে তার বাইরে কিন্তু সব কটায় ভয়ানক ভালো প্রমোশন নেই। তবে আমাদেরকে পাখির চোখ করা উচিত যে আমরা পশ্চিমবঙ্গের আর্থসামাজিক পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা চাকরি পাবো, আর সেই চাকরিটা পেলে আমাদের নিজেদের ভালো এবং তার সঙ্গে আমাদের উপর যারা ডিপেন্ড করে আছেন, আমাদেরকে সফল যারা দেখতে চান তাদেরও ভালো। তাই এই জন্য মিসলেনিয়াস সার্ভিসের বিস্তারিত খুঁটিনাটি তোমাদের সামনে রাখলাম। আশা করব এই ইনফরমেশনসগুলো তোমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে কাজে লাগবে এবং তোমরা এখান থেকে উপকৃত হবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে আলোচনায়। ততদিন তোমরা ভালো করে পড়াশোনা করতে থাকো। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। Thank you for today.